আসসালামু আলাইকুম, Technical Trading Tips B D চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। মার্কেটের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমি আমার মার্কেট আপডেটের ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করেছি। আমরা দেখেছি গত সপ্তাহটি আমাদের খুবই সুন্দর একটি সাপ্তাহিক যে টাইম ফ্রেম, সাপ্তাহিক যে প্রাইস অ্যাকশন, সেখানে আমরা খুবই সুন্দর একটি ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করতে দেখেছি এবং একটি সাপোর্ট লেভেলে এসে সাপ্তাহিক টাইম ফ্রেমে আমরা ভালো একটি পজিটিভ দিক নির্দেশনা আমরা দেখতে পেয়েছি। এখন আগামী সপ্তাহে মার্কেট কী ধরনের মুভমেন্টে যেতে পারে আমি আমার অ্যানালিসিসে বিস্তারিত বলার চেষ্টা করেছি। আগামী সপ্তাহে মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন প্রশ্ন হলো, পজিটিভ যদি মার্কেট হয় তাহলে কোন কোন সেক্টর লিড দেবে, সেই বিষয়গুলি নিয়ে, সেই সেক্টরগুলোকে নিয়ে, সম্ভাবনাময় সেক্টর কয়েকটি নিয়ে আলোচনা করব। সো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা আজকে দেখি আগামী সপ্তাহে সম্ভাবনাময় কয়েকটি সেক্টর, যে সেক্টরগুলি আমাদের আগামী সপ্তাহে যদি মার্কেট পজিটিভ থাকে তারই কারা লিড দিচ্ছে, দিতে পারে, কাদের সম্ভাবনা সবচেয়ে বেশি। শুরুতে আমরা দেখব Textile সেক্টরটি। গত বৃহস্পতিবারে আমরা দেখেছি দিনের শেষে আমাদের টপ সেক্টরে এক নম্বরে আমাদের Textile সেক্টরটি অবস্থান করছে। আমরা টেকনিক্যালি যদি তার দেখার চেষ্টা করি, এই সেক্টরটি সম্পর্কে আমি বেশ কয়েকদিন আগে অর্থাৎ পুরা সেক্টর অর্থাৎ বাইশটা সেক্টর নিয়ে আমি একটি আলোচনা, একটি ভিডিও আমি দিয়েছি। সেখানে আমি বলার চেষ্টা করেছিলাম যে এই প্রত্যেকটি সেক্টরের একটি সাপ্লাই জোন এবং ডিমান্ড জোন, গোল্ডেন কারেকশন জোনটা আমি অঙ্কন করে দেখিয়েছিলাম। সেখানে এই সেক্টরটির গোল্ডেন কারেকশন জোন ছিল এই জোনটা, এই বক্সটার, এবং তার রেজিস্ট্যান্স জোন ছিল এই জায়গাটি। বলেছিলাম যে এই জোনটা যদি এই সেক্টরটি ভাঙতে পারে তাহলে সেক্টরটি একটা ভালো অবস্থানে যাওয়ার একটা আপ ট্রেন্ড ক্রিয়েট করবে, অর্থাৎ ভালো অবস্থানে যাবে। আমরা সেই জোনটাই ব্রেকআউট করতে পারিনি। এই সেক্টরটি আমরা দেখেছি গত বৃহস্পতিবারে এই জোনের ভিতরে ঢুকেও আবার বেরিয়ে চলে আসছে। আমরা দিনের শেষে দেখতে পেয়েছি একটি, এটিকে স্পিনিং টপ বলা যায়, যতটুকু বায়ার এবং সেলার এসেছে যথেষ্ট পরিমাণ একটি ভলিউম তার আগের দিনের থেকে লাস্ট দিনে আমরা যথেষ্ট পরিমাণ ভলিউম এই সেক্টরটা দেখতে পেয়েছি। সেক্টরটি কিন্তু বারবার এই জায়গাটিকে ওঠার চেষ্টা করছে কিন্তু উঠতে পারতেছে না। আমরা এখান থেকে যদি দেখি এই লেভেলটাতে সে আসছে, এখানে একবার আসছে, এখানে কয়েকবার সে এই লেভেলটাতেই ঘোরাঘুরি করছে, এই লেভেলটাতে সে ঘোরাঘুরি করে আমাদের সেই গোল্ডেন কারেকশন জোনের মধ্যে থেকে সেক্টরটি উঠে যাওয়ার চেষ্টা করছে এবং এখানেই সে উঠে আসছে এবং এখানে এসে সে এই ঘোরাঘুরি করছে। এখন আগামী সপ্তাহে এই সেক্টরটির সম্ভাবনা কতটুকু, এটাই এখন প্রশ্ন। সেদিক থেকে যদি জাস্টিস করি, এখানে আমাদের বায়ার এবং সেলারের যথেষ্ট পরিমাণ আগমন আমরা দেখতে পাচ্ছি এবং সেক্টরটি তার গোল্ডেন কারেকশন শেষ করে মুভিং অ্যাভারেজের উপরে ছোট ছোট বেবি ক্যান্ডেল দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ভলিউমও পেয়েছে। এখান থেকেই সেক্টরটির আগামী সপ্তাহে সামনে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন যদি আমরা তার হিস্টোগ্রামের বারটাটা দেখি, তাহলে এখানে দেখতে পাচ্ছি বায়ার এবং সেলার যারা, বায়ার যারা, তারাই সবচেয়ে স্ট্রং ভূমিকা পালন করছে। এমএসিডির যে ক্রস ওভারটি সেটি হয়ে গেছে এবং হিস্টোগ্রাম পরপর খুবই সুন্দর সবুজ বার ক্রিয়েট করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সো অবভিয়াসলি বলতে পারি নেক্সট উইকে এই সেক্টরটি আরও ভালো কিছু করার সম্ভাবনা তার আছে। আমরা যদি তার আরএসআইটা দেখি, এই সেক্টরে আরএসআইটা দেখি, তো আমরা সিক্সটি ফাইভ পঞ্চাশের উপরে থেকেও এই সেক্টরটি একটি ভালো অবস্থানে আছে। মানি ফ্লোটাও যদি দেখি এই সেক্টরের খুবই সুন্দরভাবে বৃদ্ধি পেয়েছে চুয়াত্তর পয়েন্ট একান্ন, অর্থাৎ এই সেক্টরের ভিতরে আমরা দেখতে পাচ্ছি মানি ফ্লো বৃদ্ধি পাচ্ছে। সো এদিক থেকেও এই সেক্টরটি পজিটিভ আছে। সো সার্বিক দিক থেকে জাস্টিস করলে দেখতে পাই না যে এই সেক্টরটির একটি সম্ভাবনা আগামী সপ্তাহে ভালো এবং আগামী সপ্তাহে এই সেক্টরটি মার্কেটের পজিটিভ থাকার ক্ষেত্রে একটি ভালো লিড দেওয়ার সম্ভাবনা তার আছে। Pharma কেমিক্যালস সেক্টরটিও নেক্সট উইকে ভালো করার একটি সম্ভাবনা তার আছে। আমরা গত বৃহস্পতিবারে দেখতে পেয়েছি টপ সেক্টরে দুই নম্বরে অবস্থান করছে। আমি গত ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি এবং আমার ভিডিওতে আমি এই জায়গাগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করেছি, সাপ্লাই জোন, ডিমান্ড জোন এবং তার গোল্ডেন কারেকশন জোনটা আমি এখন অঙ্কন করে রেখেছি এবং হরিজেন্টাল যে রেজিস্ট্যান্স সে ক্রিয়েট করছিল তার বাইরে এই সেক্টরটি অবস্থান করছে। সুতরাং এই সেক্টরটি এখান থেকে তার পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এই হরিজেন্টাল যে রেজিস্ট্যান্সটি সেটি কিন্তু সে সাপোর্ট হিসাবে দেখতে পেয়েছিলাম, সেটি এখনও ভাঙতে পারেনি এবং তার মুভিং অ্যাভারেজের উপরে আমরা দেখতে পাচ্ছি আছে এবং গোল্ডেন কারেকশন যে জোনটি, যে গোল্ডেন ডিমান্ড জোন, সেই ডিমান্ড জোনের ওপরেই মার্কেটটি আছে। সো এই সেক্টরটি যদি এই বক্সটির নিচে না নেমে আসে তাহলে এই সেক্টরটি এখান থেকে আবার সামনে যাওয়ার সম্ভাবনা তার সবচেয়ে বেশি আছে। আমরা যদি তার হিস্টোগ্রামের যে অ্যানালাইসিসটি যদি দেখার চেষ্টা করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি সেলারদের থেকে বায়াররা এখানে স্ট্রং ভূমিকা পালন করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সবুজ বার তিন দিন ক্রিয়েট করছে। সো গত সপ্তাহটাই আমরা দেখতে পাচ্ছি এটা ভালো অবস্থানে আছে। প্রাইস অ্যাকশন আমাদের নেগেটিভ সিগন্যাল দিয়েছে, কিন্তু প্রায় হিস্টোগ্রাম যে বারগুলি এবং ক্রস ওভারটি ওপরের দিকে হয়ে আছে। সুতরাং এই সেক্টরটিরও একটি ভালো সম্ভাবনা নেক্সট উইকে আমরা আশা করতে পারি। মার্কেটকে পজিটিভ রাখার ক্ষেত্রে এই সেক্টরটি একটি ভালো ভূমিকা রাখার সম্ভাবনা তার আছে। ব্যাংক সেক্টরটি ব্যাংক সেক্টরটিও নেক্সট উইকে মার্কেটকে পজিটিভ হওয়ার জন্য একটি ভালো ভূমিকা রাখার সম্ভাবনা তার আছে, কারণ মার্কেটের যে অবস্থানে এসে এই সেক্টরটি দাঁড়িয়েছে তার গোল্ডেন যে ডিমান্ড জোনটাই, যে জোনের ভিতরেই মার্কেট অবস্থান করছে, এটি তার একটি গোল্ডেন সাপোর্ট জোন। আমরা যদি দেখি এখানে একটি বটম করছে, এখানে একটি বটম, এখানে একটি বটম, ট্রিপল বটম করে এই সেক্টরটি অবস্থান করছে এবং এখান থেকে উঠে যে তার যে কারেকশন লেভেল, গোল্ডেন কারেকশন যে জোন, সেই জোনের ভিতরেই সে এখন অবস্থান করছে। আমরা লাস্টে বৃহস্পতিবার দেখতে পাচ্ছি একটি স্পিনিং টপ করে নেগেটিভ ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছে। সে তার এই লেভেলটিকে অনার করে রেজিস্ট্যান্সকে বাধা পেয়ে চলে এসেছে এবং সে তার কারেকশন শেষ করেছে। ব্যাংক সেক্টরটি তার কারেকশন শেষ করে সেই গোল্ডেন কারেকশন জোনের ভিতরে অবস্থান করছে। আমরা যদি তার হিস্টোগ্রামের যে বারগুলো যদি একটু দেখার চেষ্টা করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও হিস্টোগ্রামের বারগুলি পর্যায়ক্রমে হালকা লাল হতে হতে পর্যায়ক্রমে ছোট থেকে ছোট হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে তার সেল প্রেশার আমরা দেখতে পাচ্ছি যে সেলাররা দুর্বল হয়ে যাচ্ছে, বায়াররা আস্তে আস্তে স্ট্রং ভূমিকা পালন করার চেষ্টা করছে। সো এই ধারা যদি অব্যাহত থাকে এবং নেক্সট সপ্তাহে যদি এভাবেই বায়ারদের ভূমিকা স্ট্রং থাকে এবং এই বারগুলি যদি আস্তে আস্তে হালকা লাল হতে হতে জিরো লাইনে চলে যায়, তাহলে এই সেক্টরটি আশা করা যায় নেক্সট উইকে একটি ভালো না করার সম্ভাবনা তার আছে, যেহেতু সেক্টরটি কারেকশান শেষ করে ফেলেছে এবং তার ডিমান্ড জোনের মধ্যে সে দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পেয়েছি তার যে তিনটি বটম করছে, খুবই খুবই কার্যকরী এই বটম তিনটি। আমরা যদি দেখি খুবই স্ট্রংলি একটি সাপোর্টকে সে অনার করে সামনে উঠে যাওয়ার চেষ্টা করছে এবং ডিমান্ড জোনের মধ্যে আছে। সো এই সেক্টরটিও নেক্সট উইকে মার্কেটকে পজিটিভ করার ক্ষেত্রে ভালো ভূমিকা রাখতে পারে। নেক্সট আমরা সবার কাঙ্ক্ষিত, গত সপ্তাহে আমরা অনেকে আশা করেছিলাম, অনেকেই এই সেক্টরটির প্রতি সবাই আশাবাদী, Insurance সেক্টরটি। চলুন Insurance সেক্টরটি একটু দেখার চেষ্টা করি। Insurance সেক্টরটি আমাদের বেশ দুই দিন ভালো একটি আশার আলো দেখিয়েছিল। মাঝে একদিন ভালো একটি ভলিউম দিয়ে তার যে হরিজেন্টাল যে রেজিস্ট্যান্স সেটি ব্রেকআউট করে উপরে চলে উঠেছিল। আমরা অনেকে আশা করেছিলাম যে এই সেক্টরটি এখান থেকে একটা ভালো মুভমেন্টে যাবে, অর্থাৎ তার যে ডিমান্ড জোনটা ছিল গোল্ডেন কারেকশন জোনের ওপরেই বাধা পেয়ে সে উপরের দিকে চলে গেছিলো এবং মুভিং অ্যাভারেজের ওপরে সেক্টরটি উঠে গেছিলো। কিন্তু দুঃখজনক হলো সত্য যে সেক্টরটি পরপর চার দিন, দুই দিন ভালো করার পরে চার দিন নেগেটিভ হয়ে মুভিং অ্যাভারেজের নিচে চলে আসছে। অর্থাৎ আমাদের যে আশা ছিল সে আশা নিরাশ করলো। আমাদের এখনও পর্যন্ত সেই যে হরিজেন্টাল যে রেজিস্ট্যান্সটি আমি দেখিয়েছিলাম সেই রেজিস্ট্যান্সে এখন সে ব্রেকআউট করতে পারেনি, অর্থাৎ তার সেই ডিমান্ড জোন সে জায়গায় সে এখন আসতে পারে নাই। বড় একটি সাপোর্ট ছিল, সে সাপোর্ট জোন থেকে যে গোল্ডেন কারেকশন জোনটার মধ্যে সে এখন আসে নাই। তবে নেক্সট উইকে এই সেক্টরটি আরও নামার সম্ভাবনা তার বেশি আছে। তার প্রাইস অ্যাকশন এবং তার যে গতিবিধি, যেহেতু এখানে মানুষ যে আশা নিয়েছিল সেই আশা নিরাশ হয়ে যাওয়ার কারণে মানুষ এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা যদি তার হিস্টোগ্রামের যে অ্যানালাইসিসটি যদি একটু দেখার চেষ্টা করি, আমরা এখানে দেখতে পেয়ে পাচ্ছি যে চার দিন আমাদের বায়াররা এখানে স্ট্রং ভূমিকা পালন করেছিল, পরপর আবার দুই দিন সিগন্যাল কনফার্মেশন দিয়ে দিয়েছে। অর্থাৎ এই ধারা থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই সেক্টরটি আবারও নেগেটিভ হয়ে আরও একটু আরও কয়েকদিন নেগেটিভ হওয়ার সম্ভাবনা তার বেশি আছে। সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই অ্যানালাইসিস থেকে। সুতরাং হয়তোবা সে এখান থেকে আরও নিচে এসে দুই একদিন লাল বার ক্লিয়ার করে তারপর আবারও পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকবে। সো নেক্সট উইকে এই সেক্টরটিও না পজিটিভের থেকে নেগেটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেটি টেকনিক্যালিভাবে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই যে ডিমান্ড জোনটা, অর্থাৎ এই ধারাভাবে যদি আসে তাহলে হয়তোবা সেই এই সাপোর্টকে, এই যে রেজিস্ট্যান্স ছিল সেটি এখন তার সাপোর্ট হয়ে গেছে, এই হরিজেন্টাল সাপোর্টকে সে অনার করতে পারে। এই জন্য হয়তো দুই একদিন নেগেটিভ হতে পারে। যদি এইটাকে সাপোর্ট করে ওপরের দিকে যায় তাহলে এখান থেকে সে পজিটিভ হয়ে সামনে যাবে, যদি এটা ভেঙে ফেলে তাহলে এই ডিমান্ড জোনের ভিতরে সে এসে তারপর আবার ঘুরবে। সেটা হতে পারে এ ধরনের একটি সিমটমে হতে পারে। সে এই লেভেল থেকে যেহেতু আসছে, এখান থেকে সে এটা বাধা পেয়ে উঠে গেল, আবার সে এই লেভেলে আসতে পারে, এসে এখান থেকে সে ইউটার্ন নেওয়ার সম্ভাবনা তার সবচেয়ে বেশি। সো আশা করা যায় এই সেক্টরটি আগামী সপ্তাহের লাস্টের দিকে একটু পজিটিভ মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। আশা করি হ্যাঁ বুঝতে পেরেছেন। এখন এই পরিস্থিতিতে খুবই তীক্ষ্ণতার সহিত বিজনেস করতে হবে। প্রত্যেকটি সেক্টর কারেকশন শেষ পর্যায়ে এসে গেছে, মার্কেটের প্রত্যেকটি সেক্টরের শেয়ারগুলি তার বটম লেভেলে চলে এসেছে। যদি আমরা সেই সঠিক জায়গায় সেই বটম লেভেলের শেয়ারগুলো চিনতে পারি, বুঝতে পারি, ধরতে পারি, তাহলে আমরা এই মার্কেটে বিজনেস করতে পারবো। সজাগ থাকবেন।
নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবেন। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।